নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি করব বোয়াল মাছ। এই দেখেন, এই যে বোয়াল মাছটা বন্ধুরা অনেক বড় ছিল ছিল এই দেখেন পিস দেখেই বুঝতে পারছেন যে কত বড়। আমি লেজের সাইডটার থেকে নিয়ে এসেছি। তো এই মাছটা আমি করব, কিভাবে করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। আর এর জন্য এই মাছটা করার জন্য আমি এখানে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা আর এই যে সর্ষে, এটা আমি শিলে বেটে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আগে বাটাবাটিটা করি। এই সর্ষেটা বাটবো বন্ধুরা, আর এটা করব আমি দই দিয়ে। তো কিভাবে করি বন্ধুরা এটা দেখবেন, আর এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন কোনো মশলা ছাড়াই। এই শুধু একটু সর্ষে বাটা দিয়েই ব্যাস এটা রান্না করব আমি। বন্ধুরা এটা বেশ মিহি করে বেটে নেব সুন্দর করে। আর বন্ধুরা এমনি যে যে আমরা মাছের ঝোল করি না, তার থেকে কিন্তু এই যে যেভাবে আমি বোয়াল মাছটা করছি না, এইভাবে বেশি টেস্টি লাগে। একদম অল্প টাইমে বন্ধুরা হয়ে যায়, দশ মিনিটে হয়ে যাবে রান্নাটা, কিন্তু খেতে সেই রকম লাগে। একবার বাড়িতে আপনারা ট্রাই জরুর করবেন। সুন্দর করে বেটে নেব। বন্ধুরা এই যে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি এবারে মাছগুলোতে নুন হলুদ মেখে নেব। এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই মাছটা একটুখানি কাঁচা তেল দিয়ে মাখবো, কারণ কি অনেক চটপট করে ফোটে। কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইটায় তেল দিয়ে দেবো। মাছটা সুন্দর করে মেখে নেবো। এই বোয়াল মাছ ফাটে তো, তো একটু কাঁচা তেল দিয়ে মাখলে পরে তাহলে আর মাছটা অত ফাটে না, কম ফাটে, অত ফাটে না। শুধু বোয়াল মাছ না, যে মাছ যে সব মাছগুলো ফাটে তেলে দিলে পরে সেই সব মাছগুলো সবই একটু কাঁচা তেল দিয়ে মেখে নিলে পরে তারপরে আর মাছগুলো ফাটে না।
আর এই যে বন্ধুরা, এটাতে আমার দইও লাগবে, এটা টক দই। এই দইটা বন্ধুরা এই যে যে সর্ষেটা বেটে রেখেছি এটাতে মিলিয়ে নেবো ভালো করে। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দেবো এবার। আর বন্ধুরা এই যে যে তেলটা, এই তেলটাতেই আমি সব কিছু ফোড়ন দিয়ে দেবো। এটাতে এই যে শুকনো লঙ্কা, তেজপাতাটাও বন্ধুরা এর ভিতরেই দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে গোটা জিরা দিয়ে দিলাম। এইবার বন্ধুরা এক এক পিস করে মাছ আমি এটাতে দেবো। এই মাছটা কিন্তু আমি ভাজবো না, ব্যাস তেলে দিয়ে একটু ওপাট এপাট ওপাট করেই সর্ষেটা দিয়ে দেবো আমি। এটা বন্ধুরা কাঁচা মাছই রান্না হবে। এই যে একটু এবার পাল্টে দেবো একটু, ওই সাইডটা একটু হয়ে গেল, এবার একটু এই সাইডটা করে দেবো। এবার বন্ধুরা এই যে যে সর্ষে আর দইটা রেখেছি, এইটা ভালো করে মিশিয়ে দিয়ে দেবো। বন্ধুরা এই যে আমার মিলানো হয়ে গেছে, এবারে আমি এটা এতে ঢেলে দেবো। এটাতে বন্ধুরা আমি এমনি তো জল দেবো না, এই যে বাটিটা ধুয়ে এই জলটুকুই দেবো বাস। এবার এটা উল্টো পাল্টা করে ঢাকা দিয়ে দেবো।
এমনি তো বন্ধুরা অনেক তরকারি খান, মাছ ভাপা করে খান, কিন্তু এইভাবে একবার করে খাবেন। শুধু বোয়াল মাছ না, যে কোনো মাছ এটা খেতে পারেন, কিন্তু বোয়াল মাছটা বেশি ভালো লাগে। বোয়াল মাছ, আড় মাছ, মাগুর মাছ এমনি করে খাবেন, এভাবে বেশি ভালো লাগে। আমি এবার বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। যেহেতু আমি হলুদ দিয়ে মাছটাও মেখেছি হলুদ দিয়ে, আবার সর্ষে বাটার সময়ও আমি একটুখানি হলুদ দিয়েছি, যার জন্য একটু কম দিলাম। এবার বন্ধুরা এই যে থালাটা দিয়ে এই জলটুকুই, এইটুকুই জল দেবো বন্ধুরা, আমি আর জল দেবো না এতে। আর উপর থেকে এবার আমি কাঁচা সর্ষের তেল কিছুটা দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখেন কি সুন্দর কালার হয়েছে। গ্যাসটা ধিমা করে, গ্যাসটা কম করে আমি এটা ঢাকা দিয়ে দেবো এখন। এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে। বন্ধুরা আমার এটা বোয়াল মাছটা হয়ে গেছে। আমি এবার এটা এমনি ঢাকা দিয়ে দেবো, বাকি গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখেন বন্ধুরা সর্ষে দই দিয়ে বোয়াল মাছটা হয়ে গেছে। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে বলবেন। এটা বন্ধুরা বিলকুল চেটে পুটে খাবেন, জানেন তো, এটা এত টেস্টি লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।